হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকের লতিরাজ বাড়ি একের যে ফলনটা হয়েছে কীরকম আমার জমিতে সেটাই তোমাদেরকে দেখানো চলেছি, ঠিক আছে? তো তোমরা সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই সবার সাথে শেয়ার করবা ভিডিওটা। আর আমি দেখাবো তোমাদেরকে আজকে আমার এখান থেকে কী পরিমাণে লতি হওয়া শুরু করছে। তো আমি খুবই কিন্তু হ্যাপি। বর্তমানে আমার এই এখানে 17% জমির এইখানে একটা প্রজেক্ট আছে, এটাই তোমাদেরকে এখন দেখাবো, ঠিক আছে? আর লতিগুলা কী ধরনের মোটা মোটা হওয়া শুরু করছে সেটাই তোমাদেরকে দেখাবো। তো সাথে থাকো, আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি, তো দেখতে থাকো বন্ধুরা। এই যে দেখো, প্রথমে আমি তোমাদেরকে দেখাই, এই যে দেখো মাটিতে কি পরিমাণে লতি হওয়া শুরু করছে, দেখছো কত লম্বা হওয়া শুরু করছে। আর এক একটা গাছ থেকে যদি দেখাই, 1 2 3 4 5, এটা কিন্তু প্রথম আর কি আমার যেহেতু ট্রিটমেন্ট চলতেছে এই রানিং অবস্থায় আর কি। তো এই যে দেখো লতির সাইজ দেখলে তোমরা বুঝতে পারবে। এই যে দেখো একেবারে কাঁচাই যেমন খাওয়া যায় এই ধরনের, ঠিক আছে? বর্তমান চলতেছে 80 থেকে 90 টাকা কেজি আর কি, পার কেজি হচ্ছে 80 থেকে 90 টাকা। এটা কিন্তু মাত্র 16 থেকে 17টাই কিন্তু 1 কেজি, দেখতে পাচ্ছ? প্রত্যেকটা গাছে কিন্তু ফলন আসা শুরু হয়েছে। এটা আমার ট্রিটমেন্টটা একটু দেরিতে হয়েছে এ কারণে আর কি, প্রথম আর কি ট্রিটমেন্ট যেহেতু আমি করলাম সেই ক্ষেত্রে আর কি যেটা আসছে এটা কিন্তু অনেক সুন্দর, অনেক অনেক। তোমাদেরকে আমি কীভাবে বলবো, এই দেখো এখানে তোমাদেরকে লতিগুলো দেখাই, তোমাদের দেখলেই বুঝতে পারবা। 1 2 3 4 5 6 7 8, এই যে 9 10 11 12 13 14 15, ঠিক আছে? এই যে এই ধরনের লতি, ঠিক আছে? কাকে বলে লতি জমিতে। এটা হচ্ছে আমার মনে করো যে প্রথম আর কি লতি আসা শুরু হয়েছে যেটা আর কি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ। আর আমার কিন্তু ট্রিটমেন্টটা একটু দেরির কারণে এই ধরনের অবস্থা, না হইলে আমার এই জমিতে যদি ঠিকমতো পানি থাকতো প্রচণ্ড লতি আসতো, মানে এত গুনে শেষ করা যেত না আর কি। তো আমি সেইটা কিন্তু টেকনিক আমি চলতেছে পরিচর্যা, আমি দেখা যাক এটার ফলনটা অতিরিক্ত ফলন আসছে সেটাই তোমাদেরকে দেখাবো বন্ধুরা, ঠিক আছে? আর আমার জন্য একটু দোয়া করবা, আমি যেহেতু একজন সামান্য কৃষক, ঠিক আছে? তোমাদের ভালোবাসা অবশ্যই প্রয়োজন। আর আমি দেখাই তোমাদেরকে, মানে আমি দেখে অবাক আর কি যে এত ফলন আসা শুরু হয়েছে। আমি খুবই খুশি বন্ধুরা, ঠিক আছে? খুবই খুশি। এই দেখো কত সুন্দর, এই ধরনের ফলন যদি হয়, ঠিক আছে, তাহলে এই প্রজেক্ট থেকে অনেক টাকা লাভ আসবে। আর এটা কিন্তু, এটা হচ্ছে আমার পরিবারকার প্রথম আর কি এই জমিতে, দেখে খুবই শান্তি লাগতেছে। আর এটা আমার মনে করো যে লতিরাজ বাড়ি এক, এই জাতটার নাম হচ্ছে লতিরাজ বাড়ি এক, ঠিক আছে? প্রচণ্ড লতি দেয়, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এটা চাষাবাদটা কিন্তু একটু জানতে লাগবে, তাহলে কিন্তু এই ধরনের ফলন আনা সম্ভব, ঠিক আছে? তোমরা অবশ্যই তোমাদের মন্তব্য জানাবা। আমি কিন্তু কৃষি কাজটা যে করতেছি, ঠিক আছে, আমার প্রজেক্টগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আমার কিন্তু আরও অনেক প্রজেক্ট আছে, যেগুলা হচ্ছে লতিরাজ, এটা একটা প্রজেক্ট, আর বাকিটা হচ্ছে আমার যে বাড়িতে আছে, বাড়িতে আমি কিন্তু মানে ছোট্ট একটা খামার তৈরি করার চেষ্টা করতেছি বিভিন্ন প্রকার আর কি। যেমন একটা সবজি চাষ, সেটা একটা খামার। আর একটা হচ্ছে হাঁস মুরগি পালন, আমার যেহেতু একটু ছোট্ট পুকুর আছে সেটাতে। আর হচ্ছে মানে বাড়িতে দু চারটা গরু পালন করে, একটি বাড়ি একটি খামার, এই যে একটা কথা আছে না বন্ধুরা, এই কথাটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। প্লাস এই জিনিসটা করতে হবে, তাহলে কিন্তু বাড়িতে থাকা সম্ভব হবে, বাড়িতে থেকে কিছু টাকা ইনকাম করা সম্ভব। তো অনেক কথা বকবক করে ফেলছি, তোমরা কিছু মনে করো না, ঠিক আছে? আমার এই খুশিতে আর কি বলতেছি আর কি। আর যারা বাড়িতে কিছু করতে চান তাদের জন্য বলবো যে এটা খুবই ভালো হবে। তোমরা কিন্তু জেনে শুনে তারপরে যদি এই চাষাবাদ এই ধরনের মানে করতে চাও, এবং কি কিছু টাকা যদি পুঁজি খাটানো যায়, বাড়িতে কিছু করা সম্ভব বন্ধুরা। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সবার জন্য শুভকামনা রইল এবং আমার জন্য অবশ্যই দোয়ার আশীর্বাদ আমি চাচ্ছি। সবাই ভালো থেকো, অনেক সুস্থ থেকো, ধন্যবাদ।